কিরে মামা, এক লাখ লাখ বই আছে যে কুরবানি দিস না এবার?
আরে হ বেটা, গরু যে দাম, দেড় লাখ টাকা একটা গরু কিনছি, ওইটাই কোরবানি দিছি। তোরা যাস নাই?
আরে দিছি মামা, একটা গরু কিনছে পনেরো লাখ টাকা দাম, এই হাতির মতো দেখতে।
তোর বাড়ির সামনে একটা গরু দেখলাম, ওটা তো পঞ্চাশ হাজার টাকা হইব না, ওইটা নাকি?
আরে না মামা, কি কস তুই, মনে হয় খেয়াল করস না, আমি ওটার পিছনে আছিল মামা।
আচ্ছা, তোরা গরু ফেলাইছস?
আরে কি কস মামা, এত টাকা দিয়ে গরু কিনছি, গরু ফালাই দেওয়ার লেগা? গরু কুরবানি দিছি, মাংস মাংস কাটতেছে, আমি বিলাতে যাবো, থাক জায়গা।
রোজারি দে বসুন্ধরাতে মার্কেট করবার কথা কয়ে ফুটেতে মার্কেট করে লইছে, আর ও দিব পনেরো লাখ টাকা দেয় গরু কোরবানি।
A few moments later.
ও ভাই, গোস্ত মোস্ত দিবেন না দেওয়া শেষ?
না ভাই, গোস্ত মস্ত দিয়ে শেষ, অন্য জায়গায় যান।
ওই ভাই, গোস্ত কি দিবেন না পরে আমু?
কিরে মামা, এনে
মামা, তুই এনে কি করস?
তুই এনে কি করস?
এ, আমি তো আইছিলাম এমনি।
না মামা, তুই মাংস নিবার আইছস।
হ্যাঁ মামা, কি করস না মামা, এই মামা, কি করস?